আমাদের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সব কিছু থেকেও কিছুই নিজের থাকে না। লোক আশেপাশে তো থাকে, কিন্তু মনের মধ্যে একাকিত্বর অনুভূতি রয়েই যায়। আওয়াজ থাকে, কিন্তু মনের মধ্যে শুধু নিঃশব্দতা থাকে। মানুষ হাসে, কথা বলতে থাকে, চলতে থাকে, কিন্তু ভিতর থেকে যেন সে চুপ হয়ে গেছে, যেন সময় থমকে গেছে। দোয়া করা হয়, সেজদায় মাথা ঝুঁকে থাকে, কিন্তু কোনো জবাব আসে না। তারপর এক সময় আসে, খুব ধীর, খুব ছোট, কিন্তু মনের কোনো কোনায় হালকা আলোর আভাস দেখা হয়, অনুভব হয় কোনো খেয়াল, কোনো অনুভূতি, যেটা বলে আমি আছি, তোমার জন্য আমি আছি, তোমার অনেক কাছেই রয়েছি, তোমার থেকে দূরে চলে যাইনি। এই সময় কাকতালীয় হয় না, এটা সেই প্রথম ইশারা যখন আল্লাহ নিজের বান্দার দিকে চোখ রাখতে শুরু করেন, যখন আল্লাহ এটা দেখেন কি তার বান্দা শুধু তার উপরেই আশা রেখে বসে আছে, যখন সব দরজা বন্ধ হয়ে যায় আর উপরওয়ালার দরজা খোলা থাকে, সাহায্য সেই সময়ই আসে যখন বান্দা সব কিছু হারিয়ে ফেলে, যাতে তাকে ইয়াকিন হয়ে যায় যে জয় শুধুমাত্র আল্লাহর হাতে রয়েছে। আজকের ভিডিও এক বার্তা সেই মানুষদের জন্য যে মানুষদের ভেঙে গেছে মন, সেই চোখের জন্য যে চোখ কেঁদে কেঁদে শুকিয়ে গেছে, সেই ঠোঁটের জন্য যে শুধু একটি জবাবের অপেক্ষায় কাঁপতে থাকে। এই বার্তা সমস্ত মানুষের জন্য যে স্বীকার করে নিয়েছে আর আমি পারবো না, কেননা এখন সেই সময় যখন আল্লাহ বলেন আল্লাহর সাহায্য খুব নিকটে। কিন্তু প্রশ্ন এটা যে সত্যি কি এরকম ইশারা আসে? আর যদি আসে তো সেটা কিভাবে তাকে স্বপ্নের দ্বারা আসে, নাকি মনের কোনো কণায়, না হয়তো পরিস্থিতির গভীরে লুকিয়ে থাকে? কিন্তু এই ইশারা কি, কেমন করে জানা যায়? সত্যি কি আল্লাহ আপনার সাথে আছে, যে সাহায্য যা দোয়ায় চেয়েছেন বাস আসতে চলেছে? কখনো কখনো জীবন একদম থমকে যায়, আশেপাশে সব কিছু ঠিক থাকে, কিন্তু ভিতরে যেন সব কিছু থমকে গেছে। না থাকে মনে শান্তি, না চোখে ঘুম, না কোনো কথায় শান্তি। এরকম অবস্থায় এমন এক অদ্ভুত অনুভূতি হয়, এমন কিছু খেয়াল আসে, মনে হয় কেউ যেন বলছে, সবর রাখো, আমি তোমার সাথে আছি, আপনি কি দেখেছেন যে যে রাস্তায় অন্ধকার ছিল সেখানে হঠাৎ আলোর দেখা মিলে? সেটা এমন আলো যেটা দেখা তো যায় না, কিন্তু অনুভব হতে থাকে। এটা কোনো এমনি এমনি নয়, এটা সেই ইশারা যেটা শুধু আল্লাহর খাস বান্দারাই অনুভব করতে পারে। হয়তো আপনিও তাদের মধ্যে একজন। আপনি কি কখনো অনুভব করেছেন যে যে সময় আপনি একেবারে ডুবে গিয়েছিলেন সেই সময়ে কোনো গায়েবী শক্তি আপনাকে সামলে নিয়েছিল? যেন কেউ বলছিল যে অনেক হয়েছে, এবার সবর শেষ হয়েছে, এখন সাহায্য আসতে চলেছে। আজকের ভিডিও একটি বার্তা সেই সমস্ত মানুষদের জন্য যারা ক্লান্ত হয়ে গেছে আর বলতে বাধ্য হয়েছে, আর কত কষ্ট, আমার দ্বারা আর হবে না। আমরা কোরআন থেকে জানব, আমরা হাদিস থেকে শিখব কি এমন ইশারা রয়েছে যে বলে যে আল্লাহর সাহায্য নিকটে। নম্বর এক, মনের বোঝা হালকা হয়ে যাওয়া। বিনা কোনো কারণেই মনের বোঝা হালকা হয়ে যায়। কখনো এমন হয়েছে যে আপনি সারাদিন ক্লান্ত ছিলেন, ভাবুন কি বোঝা ভারী হয়েছিল, চোখে অশ্রু, মন ভেঙে চুরমার ছিল। হঠাৎ কোনো একটা মুহূর্ত এমন আসে কি মন হালকা হয়ে গেছে, না কেউ এসে সাহস দিয়েছে, না কোনো কারো সাহারা, বাস মনের মধ্যে এক অদ্ভুত শান্তির অনুভব হয়েছে। এটা কোনো কাকতালীয় নয়, এটা এই কথার নিশানি কি আল্লাহ আপনার হালাতের উপর নজর রেখেছেন, তিনি আপনাকে ভিতর থেকে সামলাচ্ছেন। কোরআনে বলা হয়েছে, আর মনে রাখবে, মনের শান্তি শুধু আল্লাহর জিকরেই রয়েছে। এটা সে সময় যখন দুনিয়ার তরফ থেকে দরজা বন্ধ হয়ে যায় আর আসমানের তরফ থেকে দরজা খুলতে শুরু করে। একজন যুবক যে অনেক দিন থেকে বেরোজগার ছিল, তাকে আত্মীয়দের নানা রকম তানা শুনতে হয়েছিল। তার মা বাবা চুপচাপ ছিল। একদিন সে মসজিদে বসেছিল একদম খালি মন নিয়ে। কেউ এসে তাকে একটি দোয়া বলল। সেই সময় তাকে মনে হয়েছে কি মনের বোঝা হালকা হয়ে গেছে। পরের দিন তাকে এক এমন ফোন আসলো যেটার না সে অপেক্ষা করেছিল, না আশা রেখেছিল, আর সেই কলটাই ছিল তার সফলতার কল। নম্বর দুই, এমন মানুষের আগমন হয় মনে হয় তাকে শুধু সাহায্য করার জন্যই পাঠানো হয়েছে। কখনো ভেবেছেন কি কিছু মানুষ আমাদের জীবনে শুধু খাস সময়েই আসে আর তারপর গায়েব হয়ে যায়? না সে বন্ধু হয়, না আত্মীয়, না তার সাথে কোনো কথার ওয়াদা থাকে, না কোনো সম্পর্ক। সে আপনার জীবনে এমন রাস্তা খুলে দেয় যেটার আপনি কখনো কল্পনাও করেননি। এটাও একটি ইশারা কি আল্লাহ কোনো মানুষকে আপনার সাহায্যের জন্য পাঠিয়েছেন, কেননা সে নিজেই আপনার সাহারার জন্য পর্দার আড়াল থেকে কাজ করছেন। কোরআনে বলা হয়েছে, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য নিজাতের কোনো রাস্তা বের করে দেন আর তাকে সেখান থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। আল্লাহ মানুষের জারিয়ে সাহায্য পাঠায়, কিন্তু আসল সাহায্য তারই হয়। এক মহিলা, তার স্বামী অসুস্থ ছিল আর ঘর চালানোর মতো কেউ ছিল না। সে খুব পেরেশান ছিল, কেঁদে কেঁদে দোয়া করছিল। একদিন বস্তির এক অজানা মহিলা তার দরজায় এলো আর বলল, আপনার মেয়েকে স্কুলে স্কলারশিপ মিলতে পারে, শুধু ফর্ম ফিল আপ করতে হবে। এরপর সেই মেয়ে তালিমের দরজা খুলে গেল আর পড়াশোনা করতে থাকলো। তারপর চাকরি পেল আর তার মাকে সামলে নিল। সেই মহিলা আজ পর্যন্ত আর তাদের চোখের সামনে আসে না, কোনোদিনও তাদের বাড়িতেও আসে না। নম্বর তিন, হঠাৎ মনে খেয়াল আসে বিনা কারণে কি কখনো আপনি অনুভব করেছেন কি আপনি কোনো খাস দোয়া মাস বছর ধরে চেয়েছিলেন এবং সেটাকে ভুলেও গেছিলেন? সেই দোয়া মনের মধ্যে খেয়াল আসতে লেগেছে, না সেটা নিয়ে কথা হয়েছে, না সেটার কথা মনে হয়েছে, বাস মন বলে ওঠে, এ আল্লাহ, সেটা চাইতে চাই যেটা কোনোদিন কেঁদে কেঁদে চেয়েছিলাম। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা এক গায়েবী বার্তা কি আল্লাহ সেই দোয়া এখনো পর্যন্ত যত্নে রেখেছেন আর সেটা কবুলিয়তের নিকট রয়েছে। কোরআনে আল্লাহ বলেছেন, যখন আমার বান্দা তোমাকে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে তো বলে দাও, আমি তাদের নিকটেই আছি, আমি যারা ডাকে তাদের ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা। এই আয়াত সান্ত্বনা নয়, বরং ইয়াকিন। যখন আপনাকে পুরনো দোয়ার খেয়াল আসে তো বুঝে যাবেন কি সেটা আপনাকে মনে করিয়ে দেওয়া হয়েছে, কেননা সেখানে সময় সামনে রয়েছে যখন আল্লাহ সেটাকে পূরণ করতে চলেছেন। সহিহ মুসলিম এর হাদিসে আছে, বান্দার দোয়া সেই সময় কবুল হয় যখন সে দোয়ার তাড়াহুড়ো না করে আর না বলে কি আমার দোয়া কবুল হচ্ছে না। একজন মানুষ যে কয়েক বছর আগে মক্কা গেছিল এবং কাবার সামনে চোখে অশ্রু নিয়ে দোয়া চেয়েছিল, ইয়া আল্লাহ, তোমার রহমত দেখাও, আমাকে সম্মান দান করো। ফিরে এসে সব কিছু ভুলে যায়, জীবন সাধারণ হয়ে গেল। তারপর একদিন একটি মিটিংয়ে কেউ একজন তার নাম করল আর সে হঠাৎ থমকে গেল, কেননা তাকে সেই দোয়ার খেয়াল আসলো যেটাই সে বলেছিল, সম্মান দান করো। আল্লাহ এই সময় তাকে খেয়াল এলো আর ইয়াকিন হয়ে গেল কি আল্লাহ তাআলা তার দোয়া শুনে নিয়েছেন।
আর সেটার জবাবও দিয়েছেন। নম্বর চার, ভিতর থেকে অজানা শক্তি চলে আসা। যখন সব কিছু ভেঙে যায়, আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন দুনিয়া ভেঙে যায় আপনি ভিতর থেকে অনেক মজবুত হয়ে যান? যখন সব কিছু শেষ হয়ে গেছে মনে হয়, তো আপনার হিম্মত বাড়তে থাকে। এটা সেই সময় যখন আপনি অনুভব করেন যে আপনার ভিতরে কিছু এমন জন্ম নিচ্ছে যেটা আপনাকে গায়েবী শক্তির যোগান দিচ্ছে। সেই শক্তি শুধু আল্লাহ তাআলার সাহায্য নিশানি। যখন আপনি অনুভব করেন যে আপনি যতই চেষ্টা করছেন আর কিছুই বেঁচে নাই, কিন্তু তবুও এক শক্তি আছে যেটা আপনাকে এগিয়ে নিয়ে যেতে মজবুর করে দেয়। সহিহ বুখারীর হাদিসে রয়েছে, আল্লাহ যখন তার বান্দাকে সাহায্য করতে চান তো তাকে পরীক্ষায় ফেলেন। এটা সেই গায়েবী সাহায্য যেটা মানুষকে হাজার কষ্টেও হিম্মত জোগাতে থাকে। এটা এমন শক্তি যে চোখে তো পড়ে না, কিন্তু অনুভব হতে থাকে। ইয়া আল্লাহ, আমাদের পেরেশানিকে দূর করে আমাদের মনে শান্তি দান করুন এবং সবর করার তৌফিক দান করুন। আমিন।